হ্যালো বস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর ভালো তো তোমাদের থাকতেই হবে, কারণ তোমরা একটু Sandip Haldar Vlogs. তো বস, আরে আসতে, আরে দাঁড়াও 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 দাঁড়াও, আমার কিছু হয়নি, আমি ছিলাম কিছুদিন ব্যস্ত, এর কারণেই আসতে পারিনি ভ্লগ। তো আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ইন্টারেস্টিং কিছু ভ্লগ। কিছু বলতে গেলে আজকের যেটা ভ্লগটা শ্যুট করছি আমি, সেটা হচ্ছে মা পাটনেশ্বরীর ভ্লগ। মা পাটনেশ্বরী ভ্লগ আমি আগের বছর দেবো ভেবেছিলাম, বাট আমার ছিল এক্সাম, তাই জন্য আমি তখন তো যেতে পারিনি বা শ্যুট করতে পারিনি। এবং তার আগের বছর তখন আমার কাছে ছিল না কোনো ভালো ফোন বা ক্যামেরা। তো ফাইনালি বস, আজকে আমি দেখাতে চলেছি আমাদের গ্রামের যে মা পাটনেশ্বরীর পুজোটা হয়। পাটনেশ্বরী নামটা তোমরা আশা করি কেউ শোনোইনি, বা কেউ কেউ হয়তো শুনেছো, যারা তারাপীঠ এসছো তারা অবশ্যই শুনেছো, কারণ ওখানে এই মা পাটনেশ্বরী নামটা সবাই জানে। তো চলো বস, আজকে তোমাদেরকে দেখাবো পুজো কীরকমভাবে হয়, আর কোথায় হয়, কীভাবে হয়, আর কত লোক ওখানে আসে। চলো
বস, দেখতে পাচ্ছ তোমরা পাটনেশ্বরী। তো প্রথমেই বলে দিই, পাটনেশ্বরী হচ্ছে মা মনসার একটা রূপ, ঠিক আছে? কোন রূপটা আমরা জানি, বেহুলা লক্ষিন্দর যে কাহিনিটা ছিল, সেই কাহিনিতে লক্ষিন্দরের বাবা মানে চাঁদ সওদাগর, তিনি ছিলেন শিবের ভক্ত এবং তিনি মনসাকে পুজো করতেন না। এবার যাই হোক, ওই চাঁদ সওদাগরের যেই টাইমে নৌকাটা ডুবে যায়, সেটা হয়েছিল আমাদের বিলেই। তো ওই নৌকা ডুবে যাওয়ার সময় মা মনসা একটা রূপে দর্শন দিয়েছিল চাঁদ সওদাগরকে। সেই রূপটাকেই এখানে পুজো করা হয় পাটনেশ্বরী নামে, যেটা ছিল মাছের উপরে, বড় কাতলা মাছ। আমার মা যে গ্রাম থেকে বিলং করে সেই গ্রামেই একজন ছিলেন যার নাম ছিল রামচাঁদ হালদার, সেই এই মা পাটনেশ্বরীকে স্থাপিত করেন এবং পুজো শুরু হয়। তো এখন মোটামুটি পুজোটা খুব বড় হয়, ন দিনের মেলা হয় এবং আশেপাশে যত গ্রাম আছে, গুরুলিয়া থেকে শুরু করে খড়গ্রাম, নবগ্রাম এবং বাইরের থেকে, শহর থেকে, কলকাতা থেকে লোকে এখানে আসে মায়ের একবার দর্শন করার জন্য।
ফাইনালি বস, আজকে আমরা চলে এসেছি মা পাটনেশ্বরী মন্দিরে, যেটা তোমাদেরকে বলছিলাম। আর বস, এখন আজকে বস, এতদিন আমি এসেছিলাম, সময় উঠে হয়ে উঠতে পারিনি যে আমি মা পাটনেশ্বরীকে তোমাদের দেখাবো, কিন্তু আজকে আমি মানে আজকে যেহেতু বিসর্জন, এরপর আর আমি পাবো না, তাই জন্যই ভাবলাম আজকে মা পাটনেশ্বরীকে তোমাদেরকে দেখিয়ে দিই এবং কীভাবে বিসর্জন হয়, কতটা এনজয় এখানে আমরা করি আর মেলাটা কতটা বড় সেটাই তোমাদেরকে দেখাবো। চলো বস, দেখতে থাকো আর এনজয় করতে থাকো Sandip Haldar Vlogs.
এখন মোটামুটি পুজোটা খুব বড় হয়, ন দিনের মেলা হয় এবং আশেপাশে যত গ্রাম আছে, গুরুলিয়া থেকে শুরু করে খড়গ্রাম, নবগ্রাম এবং বাইরের থেকে, শহর থেকে, কলকাতা থেকে লোকে এখানে আসে মায়ের একবার দর্শন করার জন্য।
তো বস, মা পাটনেশ্বরীর সামনে বসে আছে আমাদের মহাদেব, নন্দীর উপর বসে আছে মহাদেব, এবং তার পাশের ঘরটা হচ্ছে আমাদের লক্ষ্মী নারায়ণের। এবং আরেকটা ঘর যেটা দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে মা কালীর ঘর। তো প্রত্যেক বছর এখানে মা কালীকেই স্থাপিত করা হয় এবং মা পাটনেশ্বরী পুজো মানে ন দিনের আগে প্রথম দিন যেটা শুরু হয় আমাদের দোলযাত্রার রাত্রেবেলা মা কালীর পুজোটা হয়।
তো বস, আজকের মতো ভ্লগ এখানেই। হ্যাঁ, বুঝতে পারছি ছোটো ভ্লগ বানিয়েছি, যাই হোক এটা অনেক দিন ধরে এডিটিংয়ের জন্য রাখা ছিল, একটু সমস্যার জন্য এডিটিং হয়নি, যাই হোক ক্ষমা করো, আর চাপ নেই বস, এবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে। চলো টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে।